করলে ইসলাম প্রচার হয়েছে তো তালোয়ার দিয়ে প্রচার হয় না, আখলাক দিয়ে ইসলাম প্রচার হয়েছে। ও বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ও গো আমার আব্বা জীবন মা বোনেরা, এখন বেরাদার আবু জাহেল উতবা সাইবা এরা যেন ষড়যন্ত্র আরম্ভ করলো, কেমন করে ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, কেমন করে ইসলাম ধর্মটাকে বন্ধ করে দেওয়া যায়, ওই মোহাম্মদের গলা বন্ধ কেমন করে করা যায়, আওয়াজটা কেমন করে বন্ধ করা যায়। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, আরে যারা নবীজির মস্তক মোবারক আনতে গিয়েছে, যারা নবীজির মস্তক মোবারক আনতে গিয়েছে, তারাই তো ইসলামের মধ্যে দাখিল হয়েছে। কি? হ্যাঁ? বেরাদার আজিজান মুহতারাম, আবু বকর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার মস্তক মোবারক কাটতে গিয়ে কালেমা পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা জীবনেরা, যে ওমর ফারুকের কথা শুনলে, ওমর ফারুকের কথা শুনলে ওই মক্কার সমস্ত লোকেরা থরথর করে কাঁপত, কিন্তু আমার নবীজির কাছে যাওয়ার পরে বাবা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানদার হয়েছে, আমার নবীজির সিনাতে জায়গা পেয়েছে। কিন্তু বেরাদার, এখনো অনেক আবু জাহেলের খালাতো ভাই আছে না নাই? কি গো, আছে না নাই? এত ওমর ফারুক, এত নামি দামি ব্যক্তি হওয়ার পরে নবীজির কালেমা পড়েছে, কিন্তু আমাদের মধ্যে কিছু রেডিমেড মুসলমান আছে, এরা এখনো ইমানদার হতে পারে না। কিন্তু বাবাজি আমার, এরা কখনো ইমানদার হবে না। আল্লাহর নবী বলেছে, কিয়ামত পর্যন্ত ওই নামধারী মুনাফিকগুলো থাকবে। আল্লাহর নবী বলেছে, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত তারা তসবিহ তাহলিল করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, তারা পাঞ্জেগানা নামাজ আদায় করবে, বুঝাবে মানুষকে, কিন্তু তাদের অন্তরটা নবীর গুস্তাখিতে ভরা থাকবে। নবীজির, আপনার নবীজির ওই বেয়াদবিতে অন্তরটা তাদের ভরা থাকবে। ও বাবাজি আমার, তারা কখনো ইমানদার হতে পারবে না। চিন্তা করে দেখুন বাবাজি আমার, আজকাল অনেকেই বলে নবীজির শানে দরুদ পড়া যাবে না, নবীর নামে কাম করা যাবে না, নবীকে ইয়া নবী সালাম আলাইকা পড়া যাবে না, নবীকে হাজির নাজির বলা যাবে না, ইলমে গায়বের সংবাদদাতা বলে মানা যাবে না। অনেকে বলে কি বলে না? বলে না? ওগো আমার আব্বাজি বলেরা, আল্লাহর কোরআন বলছেন নবীজি ইলমে গায়বের সংবাদদাতা, ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন। আমার নবীজি হলেন ইলমে গায়বের সংবাদদাতা। ও বেরাদার, আল্লাহর কোরআন বলছে, কি বলছে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহর নবীজি হাজির নাজির নবী আমার, ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার। ও বেরাদার, আল্লাহর কোরআন বলছে, যেটা কোরআনের মধ্যে পাওয়া যায়, এটা মহান আল্লাহ পাকের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার আব্বাজি বলেরা, যারা মানবে না, মানবে না, তারা বড় ধরনের আবু জাহেল তো আছে, এই আবু জাহেলের চাইতে বেশি বাড়িয়া, ঠিক না? বেরাদার আজিজান মহতারাম, কিছু অনেক রেডিমেড মাওলানা বেরিয়েছে। বর্ধমানের দিকে একটা পেট মোটা গোপাল ভাঁড় বেরিয়েছে। আজকে বাংলাদেশে কয়েক মাস হলো, 2 থেকে 1 মাস হলো বেরাদার, মাজার ভাঙছিল, ভাঙছিল না? বলছে মাজার ভাঙলে এরা জান্নাতে যাবে, যারা মাজার ভাঙছে তারা জান্নাতে যাবে। আবে তুই একবার দেখ, তুই মুসলমান হয়েছিস কার দ্বারায়? হিন্দুস্তানে বসবাস করে কার দ্বারায়? আজকে হিন্দুস্তানে আপনার ইসলাম প্রচার করেছে, তো আমার খাজা গরিবে নওয়াজ প্রচার করেছে, ঠিক কি না? হ্যাঁ? ইসলাম প্রচার করেছে, তো আমার খাজা গরিবে নওয়াজ প্রচার করেছে। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, বলে কত বাপের বেটা একবার ভেঙে দেখ, হ্যাঁ? কত বাপের বেটা একবার ভেঙে দেখ। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, যারা আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করে, আমি ওইদিকে যাব না বেরাদার। আল্লাহর পবিত্র কোরআনুল কারীম ঘোষণা করেছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব আল্লাহর কোরআন বলেছে, যারা আল্লাহওয়ালা, আল্লাহ বলছেন, আমি আল্লাহ তাদেরকে অলৌকিক শক্তি দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা জীবনেরা, আল্লাহওয়ালাদের পাওয়ার আছে না নাই? কি গো, আছে তো নাকি? কিন্তু যেমন তেমন আল্লাহওয়ালা পীর লয়, এ ক্ষীর খাওয়া পীরের বেরাদারে পাওয়ার নাই। বেরাদার, আল্লাহওয়ালাদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে। কিন্তু আজকাল অনেকে ব্যবসা করছে পীরের নামে, করছে না? ভয় করছে না বেরাদার? ও নিজ পথভ্রষ্ট, আপনাকে পথভ্রষ্ট করে দেবে। ওগো আমার আব্বা জীবনেরা, চিন্তা করে দেখুন বাবা, মাত্র 2 মিনিটে বয়ানটা বলে দিচ্ছি, তারপর অন্যদিকে যাব। এই দুইজন সাহাবী রাসূল, যার নাম হলো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? নবীজির সাহাবী, নতুন বিয়ে করেছে, বিবির সঙ্গে দেখা হয়নি, কিন্তু নবীজি এলান করেছে যুদ্ধের ময়দানে কে যাবে চলো। সঙ্গে সঙ্গে বিবির মুখ না দেখে যুদ্ধের ময়দানে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজন সাহাবী, যার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী, নাম শুনেছেন? এক কাপড়ে দুইজন নামাজি, শুনেছেন না? ওগো আমার আব্বা জীবনেরা, এই দুইজন সাহাবীর লাশ মোবারককে দাফন করা হয়েছে ইরাকের দাজলা নদীর তীরে। জোরে বলুন সুবহানাল্লাহ। 1933 সালে ইরাকের প্রধানমন্ত্রীর নাম ছিল নুরি আল মালিকি। কি ছিল? নুরি আল মালিকি, 1933 সালে। তাহলে এখন কত হচ্ছে? মোটামুটি 91 বছর, তাই কি না? ও আমার আব্বা জীবনেরা, চিন্তা করে দেখুন, লাশ মোবারক 1400 বছর আগে দাফন করা হয়ে যায়। 1933 সালে ইরাকের প্রধানমন্ত্রীকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিল যে আমার শরীরে পানি লাগছে, ভিজে যাচ্ছে, তুমি আমার লাশের হেফাজতটা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? আমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় দাফন করো, আমাদের পোশাক ভিজে যাচ্ছে, আমাদের বড় কষ্ট হচ্ছে, নদীর পানি আমাদেরকে ভিজিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার আজিজেন মুহতারাম, একদিন দুই দিন করে তিন দিন স্বপ্নে দেখালেন, কিন্তু সুবহানাল্লাহ, বাদশা ভুলে যায়, ভুলে যায়। সেই জামানার গ্র্যান্ড মুফতি সাহেবকে স্বপ্নের মাধ্যমে জানানো হলো। মুফতি সাহেব চলে গেল, এলান করে দেওয়া হলো, দুইজন সাহাবীর লাশ মোবারককে মাটি থেকে দাজলা নদীর তীর থেকে এখান থেকে ওঠানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কে দেখতে চাও? আজকে বলছেন নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে, मिट्टी से मिल गया, বলছে না অনেকে?
সাহাবী লেচড়ি খেচড়ি, চিন্তা করে দেখো। আরে নবীর গোলাম, 1400 বছর পূর্বে যাকে দাফন করা হয়েছে, সুবহানাল্লাহ, কি করে বলতে পারো নবী मिट्टी से মিল গয়া? আরে নবীর জন্য, আম্বিয়াগণের জন্য লাশ মোবারককে মাটিতে স্পর্শ করার জন্য, খাওয়ার জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলল, হজের মৌসুম চলতেছিল, বলল শোনো, সাহাবী তো আমরা দেখিনি, কিন্তু আমরা সাহাবের লাশ মোবারক দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরাও হজ করে আসি, তারপরে ওঠানো হবে। সেই জামানায় 20 লক্ষ মানুষ জমায়েত হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। দুইজন সাহাবী রাসূলের লাশ মোবারককে মাটি থেকে আপনার ওঠানো হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখছে কাফনে বিন্দু পরিমাণ পর্যন্ত কোনো স্পট নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আহা, আরো মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কি গো, আপনাদের কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, যে একজন সাহাবী রাসূলের লাশ মোবারককে উঠানো হয়েছে, সুবহানাল্লাহ। জার্মানের বিজ্ঞানী এসেছে, গবেষণা করে দেখছে যে একটা মানুষ এত বছর আগে ইন্তিকাল করেছে, তার শরীরটা কিভাবে এইভাবে থাকতে পারে। চোখগুলো দেখছি যেমন শরীরটা গরম হয়ে আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চোখগুলো ফেড়ে যখন দেখতে গেছি, তো জার্মানির বিজ্ঞানী অন্ধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধ যখন হয়ে গেছে, এই জার্মানির বিজ্ঞানী কাফনের ধুলো উঠিয়ে চোখে লাগিয়ে দিল, তো সঙ্গে সঙ্গে আবার চোখ ফিরে পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জার্মানির বিজ্ঞানী সঙ্গে সঙ্গে কালেমা পড়ে ইমানদার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী সাহাবীর পাওয়ার যদি এতটা হতে পারে, তো আমার নবীর পাওয়ার আছে না নাই? বেরাদার আজিজান মুহতারাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই নবী পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছেন। কি ইসলাম প্রচার করছেন? ঘরে ঘরে চুপি চুপি ইসলাম প্রচার করতে আরম্ভ করেছে। এইদিকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আপনার কি করলেন? বিরাদারে মিল্লাতে ইসলামিয়া আবু জাহেল, উতবা, সাইবা, এরা আপনার গুপ্ত মিটিং করলো যে নবী মুস্তাফার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবী মুস্তাফার মস্তক মোবারকটাকে আলাদা করতে হবে, ইসলামের নেতাকে কতল করে দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, হযরতুল আল্লামা হুজুর মরজামান চিশতি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর চলে এসেছে বেরাদার আজিজান মোহতারাম, তো মুআজ্জাজ মোহতারাম, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুবহানাল্লাহ, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো কালেমা আপনার পড়েনি, ইসলাম কবুল করেনি। এখন নবী মুস্তাফার মস্তক মোবারকটাকে আলাদা করে দেওয়ার জন্য নির্ধারিত করা হলো উমর ফারুককে। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মস্তক মুবারকটাকে আলাদা করার জন্য বাবা উমর ফারুককে নির্ধারিত করা হলো। ওগো আমার আব্বাজি বল মা বোনেরা, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মস্তক মুবারকটা আলাদা করার জন্য চলে যাচ্ছে। উমর ফারুককে জিজ্ঞাসা করলো, ভাই উমর ফারুক বলো বলো, নঙ্গা তলোয়ার নিয়া কোথায় যাচ্ছ বলো বলো। বললো, বলো গো, এখন মোহাম্মদের গলাটা আলাদা করার জন্য যাচ্ছি। বললো, কেন? বলে, ইসলামের দাওয়াত দিয়ে বেড়ায়। বলে, আগে মোহাম্মদের গলা আলাদা করতে হবে না, আগে তোমার বোন আর বোনাইকে দেখো, কালেমা পড়ে ইমানদার হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওগো আমার আব্বা জীবনেরা, এবার বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পরে মুআজ্জাজ মুহতারাম, অনেক লম্বা বিস্তারিত বয়ান, আমি আপনার সংক্ষেপে বলতে চাই। এখন বোনকে বলল, বোন বলো বলো, তোমরা কি কালেমা পড়েছ? তোমরা কি ইমানদার হয়েছ? তোমরা কি মুসলমান হয়ে গেছ? বলল, ভাই, আমরা নবীজির কালেমা পড়া, আমরা সবাই মুসলমান হয়েছি। বলছে, বোন রে, কালেমা ছাড়বানি? বলল, না না, জীবন দিয়ে দেব, কিন্তু কালেমা ছাড়তে রাজি না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বোনকে আঘাত করা হলো, কত আঘাত করলো বাবাজি আমার। এখন মনে মনে চিন্তা করলো, এমন কি পেয়ে যায় ওই কলেমার মধ্যে যে আমার বোনকে মারতে মারতে এত ক্ষত বিক্ষত করে দেওয়া হলো, কিন্তু কেন কালেমা ছাড়ে না? বলছে, বোন রে, তোমরা যে গুনগুন করে আওয়াজ করতেছিলে, তোমরা কি পড়তেছিলে? বললে, আমরা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলাম। বলছে, একটু শোনাও দেখি, একটু শোনাও। এখন বেরাদার বলল, ভাই, তোমাকে আমি শোনাতে পারি, কিন্তু তুমি পাক পবিত্র হয়ে এসো। শোনাবো, কিন্তু পাক পবিত্র হয়ে এসো। আসলেন, আসার পর যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যখন কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করেছে বাবাজি আমার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তে আরম্ভ করেছে। বলে, বোন শোনো শোনো, আমাকে তোমার নবীজির কাছে নিয়ে চলো, আমাকে ওই মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমার দয়াল নবীজির কাছে নিয়ে চলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন চলে গেলেন। সমস্ত সাহাবীরা আমার নবীজিকে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর আপনার দিকে নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে। আমার আমির হামজা বলে, হুজুর একবার যদি অনুমতি দিয়ে দেন তাহলে আমি গলাটা আলাদা করে দিই উমরে ফারুকের। নবী আমার বলল, যখন উমরে ফারুক আসছে তোমরা জোরে একবার তাকবীরের ধ্বনি দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাকবীরের ধ্বনি লাগিয়েছে। আমার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার কদম মোবারকে আপনার পড়ে গেছেন আর বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দিবেন, আপনার গলাটা আলাদা করার জন্য এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি আমাকে মাফ করে দিন আর কালেমা পড়িয়ে ইমানদার মুসলমান বানিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো নবী মুস্তাফাকে বেশি বেশি মহব্বত করতে হবে বেরাদার। গজলটা বলে সমাপ্ত করেছে, হুজুর কষ্ট পাচ্ছেন, তাই তো কবি বলছেন, চাঁদের চেয়ে সুন্দর কে, তারার চেয়ে সুন্দর কে, ওই জানা থাকলে বলো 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 বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কেউ, তারার চেয়ে সুন্দর কেউ, ওই জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়েও সুন্দর কি, তারার চেয়েও সুন্দর কে, ওই জানা থাকলে বলো বলো বলো।
সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। হাওয়া মারিয়াম সবাই এলো ওই মা আমিনার ঘরে। সালাত সালাম জানিয়ে নোরাকে বরণ করে। হাওয়া মারিয়াম সবাই এলো ওই মা আমিনার ঘরে। সালাত সালাম জানিয়ে নোরাকে বরণ করে। ওগো রহমাতাল লিল আলামিন, ওগো রহমাতাল লিল আলামিন, ওই কুল কায়নাত পেল, পেল, পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কে, তারার চেয়ে সুন্দর কে, জানা থাকলে বলো, বলো, বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা।